হাজার পাঁচশো পনেরো কেজি মাছের বছর তারা নিব এগারো হাজার
পদ্মা নদীর এমন জীবন্ত মাছ কার না খেতে ভালো লাগে? অনেকে হয়তো জানেন না পদ্মা নদীর মাছ কোথায় পাবেন, কিভাবে কিনবেন, লোকেশন কোথায়, জায়গার নাম কি। সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর এমন টাটকা মাছের নিলামের। আপনারা যারা এমন টাটকা মাছ খুঁজছেন, দাম দর জানতে চান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তাই তুলে ধরব। ভিডিওর শুরুতে যেই ফুটেজগুলো দেখলেন মাছের, সেই মাছগুলোর নিলাম তো থাকছেই, পাশাপাশি আরও হরেক রকম মাছের নিলাম জানতে পাবেন, দেখতে পাবেন। বর্তমানে পদ্মা নদীতে জোয়ারের পানি বাড়ায় এই নতুন জোয়ারের পানির নতুন পানির নতুন মাছগুলো চলুন দেখে নেই কত টাকা দরে নিলামে বিক্রি হলো।
দুই হাজার লন। এটা কার? এক লগত দিবেন। আচ্ছা ডালিস না রে, ডাল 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 ডাল। কত? পুটি ট্যাংরা কটা বাস কর, বড় কটা পুটি বাস কর। কত? হ্যাঁ, আধা করে ট্যাংরা কটা পুটি বাস ভালো। কত? পনেরোশো। পনেরো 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 ষোলো ষোলো সতেরো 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 আঠারো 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 উনিশ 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 আর রাখা নাই কন, আর রাখুন না। উনিশ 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 দুই হাজার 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 টান দাও। এগারো হাজার পাঁচশো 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 এগারো হাজার পাঁচশো।
পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে দর্শক নিলামে এগারো হাজার পাঁচশো টাকা। আজকে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে দর্শক। পাঙ্গাসটির ওজন দশ কেজি হবে, দশ কেজি হয়, দশ কেজি পাঙ্গাস
কবি দিছো? এগারো হাজার পাঁচশো কবি এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো পনেরো কেজি মাছের বছর তারা নিব। এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো দানা দে।
এগারো হাজার পাঁচশো টাকা। কাতল মাছটা তো বিক্রি হবে এখন দর্শক।
কত? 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 আর কত?
কত? ছয় হাজার। ডাক দে। ছয় হাজার, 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 পাঁচশো, ছয় হাজার, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার, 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 পাঁচশো, ছয়। শালা মাছটা এটা দেখ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাড়ে ছয়, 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 ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার ক ওই বইটার মধ্যে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
হাজার পাঁচশো টাকা দাম আছে দর্শক। সাত হাজার টাকা
ছয় হাজার পাঁচশো টাকা।
চিংড়ি বিক্রি হবে দর্শক, বিভিন্ন রকমের মিক্স মাছ, পাঁচ মিশালি মাছ,
ডাক দে ইসাবেলা, জায়গা ভাড়া ডাক দে। এটা কার? জুয়েল ভাই।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল বাইকের।
কত কত রে? আইসা বেলা, আইসা বেলা। বাইশশো, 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 তেইশশো, তেইশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, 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 উনত্রিশ।
আঠারো টাকা, আঠারো, আঠারো টাকা, আঠারো, আঠারো, বাইক আঠারো টাকা, আঠারো, আঠারো টাকা, আরে একটা নিচে একটা আঠারো টাকা, ইয়ার নাম না, আঠারো টাকা, আঠারো কুড়ি, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, ওই হরাই রে হারা, দুই হাজার না, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার এই ভাই আগে আর দুই হাজার, এই বাস একবার নিবি, দুবার আজকে এই আর না মাছ ধরবি নাকি?
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুবার নিবি কে? একবার নিবি তোরা, আইলে একবার, একবার নিবি। ওটা দুই হাজার আগে টাকা মাসুদি, কোন কত? আগেরটা দুই হাজার টাকা মাসুদের, কোন কত? কোন কত? ওই ধরবি কে? একবার ধরবি। আয় কোন? এক হাজার। কত? ওই বারো, তেরো, পনেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো, সতেরো টাকা, সতেরো, সতেরো টাকা একটু অল্প, সতেরো টাকা, এই যে করে সতেরো টাকা, সতেরো পঞ্চাশ আঠারো, আঠারো টাকা, আঠারো ডবল, আঠারো পঞ্চাশ, উনিশ, উনিশ টাকা, উনিশ রাজি, উনিশ রাজি, উনিশ, উনিশ দে, আর উনিশ, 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 এই যে সেই কর জিনিস করে সেই ছয়শো।
দর্শক, এই যে মাছগুলো বিক্রি হলো, বায়াম মাছ, বড় বড় মোটা মোটা বায়াম মাছ,
ভালাই ভালাই ভালাই, আয় একটা লেবো না ভালাই। একশো টাকা দেন। কোন কত কোন? বারোশো। ওটা উনিশ ডবল দেয়। আয় কত কোন? বারো। সেই জিনিস কত?
বারো বারো তেরো তেরো তেরো।
বারোশো। পনেরো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলো, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেমনে কি? ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এই যে করে, এই যে ষোলো পঞ্চাশ থেকে ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, আঠারো, আঠারো টাকা, আঠারো, আঠারো কিন্তু ডবল, আঠারো ডবল আছে, আঠারো কুড়ি, কুড়ি টাকা, পঞ্চাশ, উনিশ, উনিশ টাকা, উনিশ, উনিশ টাকা, উনিশ, উনিশ দে, উনিশ নিয়ে আগে ধর, মাছ ধর, উনিশ।
উনিশশো টাকা বিক্রি হলো। দর্শক, নতুন পানির গুলশা, গুলশা ট্যাংরা
ওরে মানে কোন কত? হ্যাঁ হ্যাঁ দিতে পারে। কোন কত? কোন দশ বারো দিন আগে বাড়ছে। কোন এক হাজার এগারো বারো, বারো টাকা, বারো, বারো টাকা, বারো, অল্প একের বারো টাকা, বারো উঠলো না, বারো টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তো বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো তেরো টাকা, তেরোশো পঞ্চাশ। আপনি উনিশ চোদ্দ, উনিশ চোদ্দ হাজার, আপনি তেরো পঞ্চাশ, চোদ্দ।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, মাছ নিয়ে কারাগারে দুই ব্যাপারী। আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে দেখেন
আড়াইশো। কতকার ভাই মাছ আসেনি? নাই যা, নাই যা। কতকার কতকার খোরা কি না? বারোশো, পনেরোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার কোন আগে, একুশশো, একুশশো ডবল মশা আগে, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো, এ দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হলো। দর্শক, এই দেখেন রিঠা মাছ
কতকাল খোরা কি কর? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, মাছে মাছ, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো নিয়ে আগে, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশোটা বলো আগে, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো সরান।
পঁচিশশো টাকা।
আর পঁচিশশো নেই, একটা কম নাই।
ভাই চব্বিশশো দেই ভাই, ভাই।
এই ব্যবসায় করব না, এই দেবী এই বেজার আজকে।
ছাব্বিশশো টাকা বিক্রি হলো।
কত কত পাকা আটশো, পাকা আটশো, তোরা কি পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, অটাক, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, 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 এগারোশো, পাকা এগারোশো সরা এগারোশো
এই আবার আর এক জায়গা গৌরা মাছ, বাচ্চা মাছ বড় নিল।
কত কত কত? পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরো, পাকা সতেরো আঠারো, পাকা আঠারো, পাকা আঠারো, ওই জন্য কোন দিব কে? পাকা আঠারো, পাকা আঠারো, পাকা আঠারো, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা একুশশো, পাকা একুশশো টাকা, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো সরল।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন আরো কিছু মাছ চলে আসলো। পিয়ালি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।
কত গেছা? বাতিল না, বাতিল কত গেছাও? কত গেছা? মাল দেখ, মাল দেখ, মাল দে দেখো কত ধান কো। আয় পাকা সাতশো টাকা, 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 পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ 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 টাকা, পাকা সাতশো পঞ্চাশ, কথা কই, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ টাকা, পাকা সাতশো পঞ্চাশ টাকা, পাকা আটশো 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 টাকা। নয় হ্যাঁ টাকা
আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার পাঁচ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গেরা হাজার পঞ্চাশ এগারোশো গেরা এগারোশো হাজার পঞ্চাশ এগারোশো গেরা হাজার পঞ্চাশ এগারো গেরা হাজার পঞ্চাশ এগারোশো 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 টাকা এগারোশো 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 আটা নিন
দেন এগারো দেন। কারে দিচ্ছেন? আমি তো কই নেই না।
ভাই, বল ঢুক দিবেন? কি করছে বল নে যা নে যা নে যা, আবার দিয়ে যা, বল ঢুক দিয়ে বল ঢুক দিয়ে নৌকা যা। আগে তো তাদের ঘর আগে তো এসো, আগে ভাই কত এসো, ওটা এগারো সলন এগারো সলন আগে তো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা পনেরো টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো গেরা সতেরো পঞ্চাশ আঠারো গেরা সতেরো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো কথা কই আঠারোশো আঠারোশো গেরা গন আঠারোশো গেরা গন আঠারোশো রাখুন না গন বুদা এটা দে ওরা বুদা নিয়ে রেখে আপনার পছন্দ না মাছ কি না আগে তো এসেন আর পনেরোশো
যা যা পেড়ি একটা পেড়ি আন। দেন এক হাজার বারোশো ষোলো ষোলোশো পঞ্চাশ।
আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো গেরা দুশো টাকা দেন আঠারোশো গেরা আঠারোশো আঠারোশো বল পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো গেরা উনিশশো টাকা উনিশশো উনিশশো উনিশশো।
আর আর এক ঝাঁকা বল।
আচ্ছা গুল দেখা ভাই, গুল দেখা আছে।
দর্শক মাছ বেচা কেনা শেষ। তো চলেন দেখি এই ব্যাপারের ডালার মধ্যে ব্যাপারী কি কি মাছ কিনলো আজকে। আমি আজকে আসতে একটু লেট হয়ে গেছে, তো দেখি ব্যাপারীর ডালায় আহ বড় মাছ তো দেখাই যায় না, চিংড়ি মাছ, বাইলা মাছ, এই এই টাইপের মাছগুলো এখানে বেশি দেখা যায়। এই যে বাসা মাছ আছে আর কাজলি। ব্যাপারী কি আজকে বড় টড় মাছ আসে নাই না কিনে নি নাই? মিলে না আজকে। আহারে, আজকে পরান ব্যাপারীর কপালে বড় মাছ মিলে নাই। চলো দর্শক পদ্মার পাড়ে নিয়ে যায় আপনাদেরকে। মাছ বেচা কেনা শেষ, এই যে এখন মাছ বিক্রি করে সবাই খাওয়া দাওয়া করতেছে। ভাই আজকে কত টাকার মাছ বিক্রি করছেন? সতেরোশো। মাছ বিক্রি করে নাস্তা করতেছে সবাই। আর দর্শক পদ্মায় কিন্তু পানি, জোয়ারের পানি আবার নতুন করে বাড়ছে, তো এখন ওই পাঁচ মিশালি গুঁড়া মাছগুলো বেশি বেশি পাওয়া যাবে। আর বড় মাছটা এখন একটু কমই।
আজকে তো বড় মাছ তেমন দেখলামই না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।